Welcome to Robi English Class.
Design নকশা করা, ডিজাইন নকশা করা। ডিজাইনার নকশাবিদ, ডিজাইনার নকশাবিদ। সলভ সমাধান করা, সলভ সমাধান করা। সলভার যিনি সমাধান করেন, সলভার যিনি সমাধান করেন। মেক তৈরি করা, মেক তৈরি করা। মেকার কারিগর, মেকার কারিগর। শেক ঝাঁকুনি দেয়া, শেক ঝাঁকুনি দেয়া। শেকার যে ঝাঁকুনি দেয়, শেকার যে ঝাঁকুনি দেয়। হিট তাপ, হিট তাপ। হিটার যা দিয়ে তাপ উৎপাদন করা হয়, হিটার যা দিয়ে তাপ উৎপাদন করা হয়। লাভার প্রেমিক বা প্রেমিকা, লাভার প্রেমিক বা প্রেমিকা। পিক বাছাই করা বা নির্বাচন করা, পিক বাছাই করা বা নির্বাচন করা। ফেভর পক্ষে বা সমর্থন করা, ফেভর পক্ষে বা সমর্থন করা। ফেভারিট প্রিয় বা পছন্দ, ফেভারিট প্রিয় বা পছন্দ। ইভার চিরকাল, ইভার চিরকাল। নেভার কখনোই না, নেভার কখনোই না। ফরএভার চিরকালের জন্য, ফরএভার চিরকালের জন্য। ডিসক্লোজ ফাঁস করে দেওয়া, ডিসক্লোজ ফাঁস করে দেওয়া। নোটিশ বিজ্ঞপ্তি বা ঘোষণা, নোটিশ বিজ্ঞপ্তি বা ঘোষণা। নোটিসেবল নজরে আনার মতো, নোটিসেবল নজরে আনার মতো। নোটিশ বোর্ড বিজ্ঞপ্তি দেওয়ার বোর্ড, নোটিশ বোর্ড বিজ্ঞপ্তি দেওয়ার বোর্ড। অ্যানাউন্স ঘোষণা দেওয়া, অ্যানাউন্স ঘোষণা দেওয়া। লাইক পছন্দ করা, লাইক পছন্দ করা। ডিসলাইক অপছন্দ করা, ডিসলাইক অপছন্দ করা। অ্যানাউন্সমেন্ট ঘোষণা, অ্যানাউন্সমেন্ট ঘোষণা। পার্টিকুলার নির্দিষ্ট প্রকারের বা ধরনের, পার্টিকুলার নির্দিষ্ট প্রকারের বা ধরনের। টুথপিক দাঁত খিঁচুনি, টুথপিক দাঁত খিঁচুনি। উইজডম টুথ আক্কেল দাঁত, উইজডম টুথ আক্কেল দাঁত। হিট আঘাত করা, হিট আঘাত করা। হিটার যে আঘাত করে, হিটার যে আঘাত করে।
এজেন্ডা সূচি বা আলোচ্য সূচি। এজেন্ডা সূচি বা আলোচ্য সূচি। টাস্ক বড় কাজের ছোট অংশ। টাস্ক বড় কাজের ছোট অংশ। ডিউটি কর্তব্য। ডিউটি কর্তব্য। ডিউটিফুল কর্তব্যপরায়ণ। ডিউটিফুল কর্তব্যপরায়ণ। রেসপন্সিবল দায়িত্বশীল। রেসপন্সিবল দায়িত্বশীল। ইরেসপন্সিবল দায়িত্বহীন। ইরেসপন্সিবল দায়িত্বহীন। ডেয়ার দুঃসাহস। ডেয়ার দুঃসাহস। ডেয়ারিং দুঃসাহসী। ডেয়ারিং দুঃসাহসী। হার্ট হৃদয়। হার্ট হৃদয়। হার্ট ডিজিজ হৃদয়ের অসুখ। হার্ট ডিজিজ হৃদয়ের অসুখ। হার্ট ফেইল হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়া। হার্ট ফেইল হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়া। রেসপন্সিবিলিটি দায়িত্ব। রেসপন্সিবিলিটি দায়িত্ব। রেসপন্সিবিলিটি দায়িত্ব। ব্রেভ সাহসী। ব্রেভ সাহসী। ব্রেভারি সাহসের কাজ। ব্রেভারি সাহসের কাজ। কাওয়ার্ড ভীরু। কাওয়ার্ড ভীরু। অ্যাকশন ব্যবস্থা। অ্যাকশন ব্যবস্থা। অ্যাক্টর অভিনেতা বা অভিনেত্রী। অ্যাক্টর অভিনেতা বা অভিনেত্রী। অ্যাক্টিং অভিনয় করা। অ্যাক্টিং অভিনয় করা। একুরেট সঠিক বা নিখুঁত। একুরেট সঠিক বা নিখুঁত। একুরেসি যথাযথতা। একুরেসি যথাযথতা। পাইরেট নকল করা বা ডাকাতি করা। পাইরেট নকল করা বা ডাকাতি করা। পাইরেসি নকল করা বা জলদস্যুতা। পাইরেসি নকল করা বা জলদস্যুতা। ব্রাইব ঘুষ। ব্রাইব ঘুষ। ব্রাইব টেকার ঘুষখোর। ব্রাইব টেকার ঘুষখোর। অনেস্ট সৎ। অনেস্ট সৎ। অনেস্টি সততা। অনেস্টি সততা।
ডিসঅনেস্ট অসৎ, ডিসঅনেস্ট অসৎ। ডিসঅনেস্টি অসততা, ডিসঅনেস্টি অসততা। টিচ শিক্ষা দেয়া, টিচ শিক্ষা দেয়া। টিচার শিক্ষক, টিচার শিক্ষক। টিচিং শিখন বা শিক্ষা প্রদান, টিচিং শিখন বা শিক্ষা প্রদান। কোচ প্রশিক্ষক, কোচ প্রশিক্ষক। কোচিং প্রশিক্ষণ, কোচিং প্রশিক্ষণ। মেন্টর পরামর্শদাতা, মেন্টর পরামর্শদাতা। মেন্টি শিষ্য, মেন্টি শিষ্য। হেয়ার শোনা বা বিচার করা, হেয়ার শোনা বা বিচার করা। হেয়ারিং শুনানি বা শ্রবণ, হিয়ারিং শুনানি বা শ্রবণ। লিসেন কানে দেয়া বা শোনা, লিসেন কানে দেয়া বা শোনা। লিসেনিং কর্ণপাত, লিসেনিং কর্ণপাত। লিসেনার শ্রোতা, লিসেনার শ্রোতা। গো যাওয়া, গো যাওয়া। গোল লক্ষ্য, গোল লক্ষ্য। টার্গেট লক্ষ্যমাত্রা, টার্গেট লক্ষ্যমাত্রা। অ্যাচিভ অর্জন, অ্যাচিভ অর্জন। অ্যাচিভেবল অর্জনযোগ্য, অ্যাচিভেবল অর্জনযোগ্য। পারফর্ম অভিনয় করা, পারফর্ম অভিনয় করা। পারফর্মার অভিনয়কারী, পারফর্মার অভিনয়কারী। পারফরমেন্স কার্য সম্পাদন, কৃতিত্ব, পারফরমেন্স কার্য সম্পাদন বা কৃতিত্ব। মিস অবিবাহিতা নারী, মিস অবিবাহিতা নারী। হিস ফোপানি, হিস ফোপানি। টস উপরের দিকে ছুঁড়ে মারা, টস উপরের দিকে ছুঁড়ে মারা। বস মালিক বা মনিব, অফিসের রিপোর্টিং বস। বস অর্থ মালিক বা মনিব অথবা অফিসের রিপোর্টিং বস। লাক ভাগ্য, লাক ভাগ্য। লাকি ভাগ্যবান, লাকি ভাগ্যবান। বার্ন পোড়া, বার্ন পোড়া। বার্নার চুল্লি, বার্নার চুল্লি। বার্নিং জ্বলন্ত, বার্নিং জ্বলন্ত।
আর্ন আয় করা, আর্ন আয় করা। আর্নিং আয়, আর্নিং আয়। জার্নি যাত্রা বা ভ্রমণ, জার্নি যাত্রা বা ভ্রমণ। মানি অর্থ বা টাকা, মানি অর্থ বা টাকা। ইয়ং তরুণ বা যুবক, ইয়ং তরুণ বা যুবক। ইউথ যৌবন, ইউথ যৌবন। জেনারেশন প্রজন্ম, জেনারেশন প্রজন্ম। ক্লিয়ার পরিষ্কার বা স্বচ্ছ, ক্লিয়ার পরিষ্কার বা স্বচ্ছ। ক্লিয়ারেন্স ছাড়পত্র, ক্লিয়ারেন্স ছাড়পত্র। প্রাইড গর্ব, প্রাইড গর্ব। প্রাউড গর্বিত, প্রাউড গর্বিত। ফিনিশ শেষ করা, ফিনিশ শেষ করা। ফিনিশিং সমাপ্তিকরণ, ফিনিশিং সমাপ্তিকরণ। কনফিডেন্স আত্মবিশ্বাস, কনফিডেন্স আত্মবিশ্বাস।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।